দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ওয়াকফ তাণ্ডব ঠেকাতে BSF-এর শরণাপন্ন প্রশাসন, কি বলল সীমান্তরক্ষী বাহিনী? মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদের নামে রীতিমতো তাণ্ডব চালায় কয়েক হাজার মানুষ। পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে যায় যে দুষ্কৃতীদের ঠেকানো তো দূরের কথা, পুলিশকে নাকি মসজিদে গিয়ে নিজেদের প্রাণ বাঁচাতে হয়। এহেন পরিস্থিতিতে জেলা প্রশাসন BSF-এর শরণাপন্ন হয়েছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এই আবহে BSF-এর তরফ থেকে একটি সংক্ষিপ্ত বিবৃতি জারি করে জানিয়ে দেওয়া হয়, রাজ্য সরকারকে সাহায্য করতে BSF বাহিনী পাঠিয়েছে। দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের BSF DIG জনসংযোগ আধিকারিক নীলোৎপল কুমার পাণ্ডে বলেন, মুর্শিদাবাদের ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে বিশাল জমায়েত হয়। পরবর্তীতে সেই জমায়েতকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়ে। এর জেরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। জেলা প্রশাসন তখন BSF-এর কাছে সাহায্যের আবেদন জানায়। BSF সেই আবেদনে সাড়া দিয়ে বাহিনী পাঠিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনকে সাহায্য করবে বাহিনী। এদিকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য পুলিশ দাবি করেছে, বর্তমানে সুতি এবং সমরেশগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক। পুলিশের তরফ থেকে বলা হয়েছে, সুতি ও জঙ্গিপুরের শামশেরগঞ্জের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ বিশৃঙ্খলা জনতাকে ছত্রভঙ্গ করে সরিয়ে দিয়েছে। জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। যারা হিংসার ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যারা সমস্যা তৈরি করেছে তাদের গ্রেপ্তার করতে অভিযান চলছে। যারা ভুল তথ্য দিয়ে গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গুজবে কান দেবেন না, শান্ত থাকুন। উল্লেখ্য, 11ই এপ্রিলের ওয়াকফ হিংসায় একাধিক পুলিশ জখম হয়েছেন বলে জানা গিয়েছে। একাধিক গাড়িতেও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। হামলার মুখে প্রাণ বাঁচাতে স্থানীয় মসজিদে ঢুকে পড়েন বেশ কয়েকজন পুলিশকর্মী। উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে সড়ক যোগাযোগ কার্যত ছিন্ন হয়ে যায়। ফারাক্কার আজিমগঞ্জ রুটে ট্রেন চলাচলও থমকে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে থাকায় BSF-এর সাহায্য নেওয়া হয়। বিক্ষোভকারীদের সামাল দিতে রাস্তায় নামেন BSF জওয়ানরা। কড়া হাতে অবস্থা আয়ত্তে আনার চেষ্টা করেন তারা। দিনভর তাণ্ডবের পর কোথাও রেল ক্রসিং ভেঙে পড়ে আছে, কোথাও কাচের টুকরো পড়ে আছে, কোথাও পুড়ে যাওয়া বাইক পড়ে আছে। মুর্শিদাবাদের জঙ্গিপুরের বিভিন্ন জায়গায় এমনই দৃশ্য ধরা পড়ে। গভীর রাতে মুর্শিদাবাদের সেই সব দৃশ্য তুলে ধরেছে বার্তা সংস্থা ANI। সেখানে দেখা গিয়েছে জনশূন্য সড়কে টহল দিচ্ছে BSF এবং পুলিশ। সেই ভিডিওতে দেখা গিয়েছে যান চলাচল স্বাভাবিক, তবে রাস্তার পাশে তাণ্ডবের চিহ্ন দেখা যাচ্ছে। পড়ে আছে ইট, পুড়ে ছাই হয়ে যাওয়া বস্তু। এদিকে রেল স্টেশনের রিলে রুমে ঢুকে পর্যন্ত তাণ্ডব চালিয়েছে ওয়াকফ সংশোধনী আইন বিরোধীরা, যার জেরে রেল পরিষেবা ব্যাহত হয়েছিল। এদিকে রেলের তরফ থেকে বিবৃতি জারি করে জানানো হয়েছে, ধুলিয়ানগঞ্জ ও নিমতিতার মধ্যে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। দাবি করা হয়েছে, প্রায় ৫,০০০ মানুষের একটি জমায়েত রেল লাইন অবরোধ করে, যার জেরে নিউ ফরাক্কা ও আজিমগঞ্জ রুটে পরিষেবা ব্যাহত হয়। বিক্ষোভকারীদের বিরুদ্ধে রেলের সম্পত্তি নষ্ট করার অভিযোগ তোলা হয়েছে।
এই ঘটনার জেরে এদিন একাধিক ট্রেন বাতিল করতে হয় এবং বহু ট্রেন ঘুরপথেও চালানো হয়। উল্লেখ্য, সংশোধনী ওয়াকফ আইনের প্রতিবাদ আন্দোলনের জেরে 11ই এপ্রিল ফের একবার রণক্ষেত্রের চেহারা নেয় মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকা। সুতি এবং শমশেরগঞ্জের পুলিশের ওপর ব্যাপকভাবে হামলা করা হয় বলে অভিযোগ, যার জবাব দিতে হয় পুলিশকেও। এমনকি প্রাণ বাঁচাতে মসজিদে আশ্রয় নেন একাধিক পুলিশকর্মী। হিংসার ঘটনায় দুজন গুলিবিদ্ধ হয়। পরিস্থিতি সামলাতে বাধ্য হয়েই BSF-কে রাস্তায় নামাতে হয়েছে। নিরাপত্তার স্বার্থে ট্রেন চলাচলের ওপর নিয়ন্ত্রণ ঘোষণা করা হয়েছে, যার ফলে পরিষেবা ব্যাপকভাবে ব্যাহত হয়েছে। 163 ধারা জারি করা হয়েছে বহু জায়গায়।